আপনাদের সাথে আমি অনেক recipe শেয়ার করেছি, তবে আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা আমার সবচেয়ে পছন্দের একটা recipe. এটা আমার চ্যানেলের সবচেয়ে বেস্ট একটা recipe হতে যাচ্ছে। হয়তো দেখেই বুঝতে পারছেন আজকে কিসের recipe শেয়ার করব। এটা হচ্ছে গরুর কালা ভুনা। একেবারে ঘরের মশলা দিয়ে কিভাবে গরুর কালা ভুনা বানালাম সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। গরুর কালাভুনা খেতে পছন্দ করে না এরকম মানুষ হয়তো নাই, মানে আমার ভিডিও যারা দেখছেন তাদের মধ্যে মনে হয় যারা মুসলিম আছেন তারা সবাই গরুর কালাভুনা খেতে পছন্দ করেন। তো আমি এই গরুর মাংসগুলো নিয়ে নিচ্ছি। গরুর কালাভুনা বানানোর জন্য মাংসগুলোর সাইজ কিন্তু একটু বড় বড় রাখতে হবে, কারণ কালাভুনা বানাতে বানাতে ওটার সাইজ এমনিতেই ছোট হয়ে আসে। তার মধ্যে যদি ছোট করেন তাহলে কিন্তু আরও বেশি ছোট হয়ে যাবে। তাই সাইজগুলো যেন একটু বড় হয় সেদিকে খেয়াল রাখবেন। কালাভুনা কিন্তু যে কোনো মাংস দিয়েই বানানো যায়। আপনি যে কোনো মাংস দিয়েই কালাভুনা বানাতে পারবেন, মানে গরুর যে কোনো মাংস দিয়েই কালাভুনা বানাতে পারবেন। এখানে নির্দিষ্ট কোনো মাংস নেই, মানে রানের মাংস, সিনার মাংস, কোনো নির্দিষ্টতা নেই। আপনি যে কোনো মাংস দিয়ে বানাতে পারবেন। আমি বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি, এরপরে পেঁয়াজ কেটে নিয়েছি। সেই পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। মাংসটা প্রথমে মাখিয়ে নিব, এরপরে হচ্ছে পাতিলে দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে দেওয়ার পর দিয়ে দেওয়া হলো তেজপাতা, তার সাথে দিয়ে দেওয়া হলো সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি। রান্নাটা কিন্তু আমার মা করছে, এটা আমার মায়ের হাতের খুবই ফেমাস একটা recipe, মানে আমরা সবাই খুবই পছন্দ করি। এরপর দিয়ে দেওয়া হলো আদা রসুন জিরা বাটা, তারপরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এরপরে দিয়ে দেওয়া হলো লবণ, এরপরে দিয়ে দেওয়া হলো সাদা তেল মানে ভেজিটেবল অয়েল। তারপরে সবগুলো একসাথে ভালো করে মেশাতে হবে, মাখাতে হবে আর কি। একেবারে দেশি স্টাইলে কালাভুনা। এই রেসিপিটা দেখে যারা কালাভুনা বানাবেন তাদের ধারণা পাল্টে যাবে। অনেকেই সাজেস্ট করেন যে কালাভুনা বানানোর জন্য এক্সট্রা মশলার প্রয়োজন, কিন্তু এরকম কোনো কথা নেই, সরাসরি এই মশলা দিয়ে বানানো যায়। তো মশলা মাখানো শেষ, এরপর এগুলো পাতিলে দিয়ে দেওয়া হলো। এই পাতিলে রান্না করা হবে, প্রথমে কষানো হবে। পাতিল তুলে দিয়ে ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ জাল দেওয়ার পরে এটা নেড়ে দিতে হবে, তাছাড়া লেগে ধরার সম্ভাবনা থাকে।
তাই একটু বারবার ঢাকনা খুলে বন্ধ করে জাল দিয়ে নিতে হবে। মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। মাংস যখন সিদ্ধ হয়ে যাবে তখন এটা একটু কালো কালো রং ধারণ করবে, মানে এটার ঝোল যখন কমে যাবে তখন ঝোলটা গাঢ় হবে, মাংসটা একটু কালো কালো হবে। এটা কিন্তু কালাভুনার কালো নয়। আমরা মাংস কষানোর পর এর মধ্যে সাধারণত পানি ব্যবহার করি ঝোলের জন্য। সেই পানিটা না দিলে একটা রং আসে, সেই রঙের কথা বলছি। এরপরে তেল দিয়ে দেওয়া হলো, তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো পেঁয়াজ, তার মধ্যে দিয়ে দেওয়া হলো তেজপাতা এবং সামান্য পরিমাণ জিরা। দিয়ে দেওয়া হলো পর এই মাংসগুলো এর মধ্যে ঢেলে দেওয়া হলো। এইবার হচ্ছে মেইন কাজ, একটু ধৈর্য সহকারে ঢেকে ঢেকে মাংসটা ভালো করে ভেজে নিতে হবে। বারবার ঢেকে রাখতে হবে এবং তুলে বারবার নেড়ে দিতে হবে। ঢাকনা তুলে ভালো করে খেয়াল রাখতে হবে যেন পুড়ে না ধরে। চাইলে মাঝখানে একটু ফাঁকা করে দিতে পারেন আর মাংসগুলো একটু চার সাইডে ছড়িয়ে দিতে পারেন। সেক্ষেত্রে মাংসগুলো পুড়ে ধরার সম্ভাবনা একটু কম থাকে। বারবার নেড়ে দিতে হবে। ঢাকনা বন্ধর কথা বলছি কারণ ঢাকনা বন্ধ করে দিলে কালারটা খুব সুন্দর আসে। আপনারা চাইলে ঢাকনা খুলেও এটা ভাজতে পারেন, কোনো প্রবলেম নেই। এক সময় কালারটা এরকম হবে এবং মাংসের মধ্যে শুধুমাত্র তেলই দেখতে পাবেন, কোনো রকম পানি কিন্তু এর মধ্যে থাকবে না, মানে কোনো রকম ঝোল থাকবে না। সেই পর্যায়ে কিন্তু ভেবে নিতে হবে এটা হয়ে গেছে। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন অনেকটা তেল উঠেছে, কিন্তু কালার কিন্তু পারফেক্ট এখনও আসেনি। তাই আরও কিছুক্ষণ আমরা অপেক্ষা করব। আরও কিছুক্ষণ এরকম ভাজলে একটু একটু লেগে লেগে ধরবে, তখন নির্দিষ্ট পরিমাণ কালার আসবে। অনেকেই ভাবতে পারেন যে ঝোল তো তেতো হয়ে যাবে, পুড়ে যাবে কি না, এরকম কোনো কথা নেই, পুড়ে যাবে না। কিন্তু জালটা কিন্তু একেবারেই আস্তে রাখতে হবে। যারা গ্যাসের চুলায় করবেন তারা কিন্তু জাল একেবারেই লো হিটে করবেন, তাছাড়া কিন্তু ঝোল তেতো হয়ে যাবে, খেতে পারবেন না। এরপরে তুলে নিলাম। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। আমি কিন্তু এক্সট্রা কোনো মশলা ব্যবহার করিনি, সেটা ভিডিওতে দেখতেই পেয়েছেন। আশা করি সবার ভিডিওটা খুবই ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টে জানাবেন।